আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে যে কোনো দেশের মেয়ের সাথে আপনারা কথা বলতে পারবেন একদম ফ্রিতে। তো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক সিঙ্গেল ছেলেদের জন্য, মেয়েদের জন্য এটা ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি কেউ ভিডিওটা মিস করবেন না। তো এর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, অ্যাপটির লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ক্লিক করে ইনস্টল করে নিতে পারবেন। এবং যারা রিলস ভিডিও দেখতেছেন, ফার্স্ট কমেন্টে এই অ্যাপটির লিঙ্কটা দেওয়া থাকবে। কিভাবে অ্যাক্টিভ করবেন, কাজগুলো করবেন, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। এরকম ইন্টারফেস শো হবে। তো আপনার উপরে ক্রস আইকনে টাচ করে আপনারা কেটে দিবেন। তো এখানে আপনারা তিনটা অপশন পাবেন, মেসেজ করতে পারবেন, কল করতে পারবেন, ভিডিও কল করতে পারবেন। তো আমরা ভিডিও কল করবো, এর জন্য টাচ করলাম। আমি প্রকার একটা মেয়ের সাথে ফোন দিব, এর জন্য দেখেন আমি এখানে ফোন দিলাম। হয়তো এখানে স্ক্রিন রেকর্ড কাজ নাও করতে পারবে, না পারে, কারণ কলের ভিডিও কলে স্ক্রিন রেকর্ড কাজ করে না, আপনারা এটা বুঝে নেবেন। অ্যাপটা ওপেন করার সাথে সাথে আপনারা যে কোনো মেয়ের সাথে আপনারা ফ্রিতেই কথা বলতে পারবেন। তো আমি যদি নিচে অপশনটা সার্চ করি, দেখেন অটোমেটিক আমার ফোনে ফোন আসছে এবং পিছনে থাকা আপনার ফ্ল্যাশ লাইটটা অন অফ হবে। আমি এখান থেকে রিসিভ করলে এখান থেকে সরাসরি তার সাথে কথা বলতে পারবো। দেখেন রিসিভ হয়েছে, কথা বলতে পারবো। তো আমি আপনাদেরকে এটা দেখাবো না। এরপরে নিচে আর একটা অপশন দেখতে পারবেন মাঝখানে মেসেজ। তো এটার সাথে এটার মাধ্যমে আপনারা যে কোনো মেয়েকে আপনারা মেসেজ দিতে পারবেন। যে কোনো মেসেজ আপনারা দিবেন, সঙ্গে সঙ্গে রিপ্লাই আসবে। যদি কোনো অ্যাড আসে, অ্যাডগুলো আপনারা ক্লোজ করে দিবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। আল্লাহ হাফিজ।